আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, শিতকালিন নতুন গুড়ের দুধ পুলি। এর আগে আমি চিনির একটা করেছি, সেটাও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো খেতে তো দারুণই লাগে নতুন গুড়ের পিঠে। তো এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কীভাবে বানালাম রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকুন আর বেল আইকনটা প্রেস করে দিন আর ভিডিও রিলেটেড কমেন্ট করুন। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, শিতকালিন নতুন গুড়। এই সময় উঠে এই সময় পিঠে খেতেও কিন্তু দারুণ লাগে। তার জন্য এখানে আমি হাফ লিটার দুধ, নতুন গুড় নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি হচ্ছে চালের গুঁড়ো, সেদ্ধ চালের গুঁড়ো নিয়েছি। সেদ্ধ চালের গুঁড়ো দিয়ে করবেন, সেটাই ভালো হবে। আর আমি নারকেলের এটা করে রেখেছি গুড় দিয়ে। তাহলে চলুন নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে জলও দিয়ে দিয়েছি, জলটা গরমও হয়ে গেছে। এখন আমি চালের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে চালের গুঁড়োটা এখন জলের মধ্যে একটু ভালো মতো নাড়াচাড়া করে নেব। তো নাড়াচাড়া করা নেওয়ার পরে ঠান্ডা করে তারপরে আমি ভালো করে মেখে নেব। একটু মেখে নিতে হবে খুব ভালো করে, তাহলে ভেঙেও যাবে না, পুলিগুলো গোটা গোটা থাকবে। তাই ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আরেকটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ঠান্ডা হলে আমি মেখে নেব ভালো করে। তো আর জলের প্রয়োজন নেই। এখন আঁচটা বন্ধ করে দিচ্ছি। এখন চালের গুঁড়োটা সুন্দর করে মেখে নেব। তার জন্য ঠান্ডা করে একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি। তো খুব ভালো করে মেখে নিতে হবে, যেন পুলিগুলো যত ফেটে না যায়, মোলাম হয়, সেইভাবেই মেখে নিতে হবে। তো এখন আমি খুব ভালো করে ঠেসে নিচ্ছি। আরও একটু ঠেসে নিতে হবে, এখনও কিন্তু ঠেসা হয়নি, আরও ভালো করে ঠেসে নিতে হবে।
তো মাখা হয়ে গেছে। এখন আমি একটুখানি তেল বুলিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি নিচি করে নেব। তো এখন আমি নিচি করে একটা কি দুটো দেখিয়ে দেবো, বাদ বাকিগুলো আমি করে নেব। কয়েকটা নিচি করে নিলাম। একটা আমি করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, আর বাদ বাকিগুলো করে নেব, নিয়ে সমস্তগুলো একসাথে দেখিয়ে দেব। তো সমস্তগুলো হয়ে গেছে। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। একটা দুটো এরকম করেছি, বাদ বাকিগুলো এরকম করা হয়েছে। আমার হাজব্যান্ডও কিছুটা করে দিয়েছে আর কিছুটা চুষি করে নিয়েছি। স্টিলের বাটিতে জল নিয়ে নিলাম আর একটা স্টিলের এটা দিয়ে দিলাম জলের মধ্যে। এরকম ঝাঁঝরি করা ফুটো ফুটো একটা থালা নিয়ে নিয়েছি, এই এবারে তার উপরে বসিয়ে দেব। আর আঁচটা লো টু মিডিয়াম করে এবারে পিঠেগুলো আমি ভাপিয়ে নেব। সমস্ত পিঠে আমি একে একে সাজিয়ে দিচ্ছি। সমস্ত পিঠেগুলো দিয়ে এখন আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে। তো আমি 15 মিনিট পরে চলে এলাম, ভাপানো হয়ে গেছে, আমি দেখে নিলাম। এখন আমি নামিয়ে নেব। তো সেম প্রসেসে পরের পিঠেগুলো করে নেব। সেম প্রসেসে আবার ওরকম বাটির মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে আমি আরেকটা ডবল থালা দিয়ে দিলাম যাতে ভাপটা না বেরিয়ে যায়। এই পিঠেগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। চুষিগুলোও দিয়ে দিয়েছিলাম। একটা কড়া বসিয়ে তাতে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। এখন আমি হাফ লিটার দুধ ঢেলে দিচ্ছি।
এখন আমি দুধের মধ্যে একটু এলাচ দিয়ে দিলাম। দুধটা একটু ফুটিয়ে ঘন করে নেব। একটু ঘন হলে খেতে টেস্ট হবে। দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি পুলি পিঠেগুলো একে একে দুধের মধ্যে দিয়ে দেব। আর দুধে দিয়ে একটু ফুটিয়ে নেব পিঠেগুলো। এমনি ভাপানো আছে, তো খুব বেশি না ফোটালেও চলবে। তো যতটা প্রয়োজন ততটা ফুটিয়ে নেব। এখন পিঠেটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে পিঠেটা ফুটিয়ে নিলাম। আর এখন আমি গুড়টা অ্যাড করে দেব। আর গুড় দিয়ে খুব বেশি ফোটাবো না, কারণ গুড় দিয়ে বেশি লাস্টের দিকেই গুড়টা দিতে হয়, কারণ তার আগে দিয়ে ফোটালে দুধটা কেটে যাবার চান্স থাকে। তো এখন আমি পরিমাণ মতো এখানে গুড় দিয়ে দিচ্ছি। আমি খালি গুড় দিয়েই কিন্তু এই পিঠেটা করছি, কোনো চিনি টিনি ইউজ করছি না, একদমই নতুন গুড়ের পিঠে। আর খেতেও তো দারুণ হয়েছিল বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর সিদ্ধ চালেরই বানাবেন, সিদ্ধ চালেরটাই পুলি পিঠে ভালো হয়, ভাঙে না, একটা ফোঁটাও ভাঙবে না। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করাই আছে, তার একটুখানি আমি হয়তো জোর করে দেবো, দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে তারপরে আমি নামিয়ে দেবো আর কি। এখন ভালো করে গুড়টাকে মিলিয়ে নিচ্ছি। তো একটু আঁচটা জোর করে দিয়ে ফুটিয়ে নিলাম ভালো করে। তো আমার নতুন গুড়ের পুলি পিঠা রেডি হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দিচ্ছি।
শিতকালিন নতুন গুড়ের দুধ পুলি সার্ভ করে দিচ্ছি। অসম্ভব ভালো লাগে এইভাবে করে খেয়ে দেখুন নতুন গুড়ের দুধ পুলি পিঠা, অসাধারণ স্বাদ হয় বন্ধুরা। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আশা করি ভালোই লাগবে। শিতকালিন নতুন গুড়ের দুধ পুলি রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।